বিরতির পর স্বাগত। মহাবরণী স্নান প্রত্যেক বছর দেখা যায় রাজ্যের বিভিন্ন নদীতে এই পূর্ণ স্নান করার জন্য পুণ্যার্থীদের ভিড়। আবারও দেখা গেছে মহাবরণী স্নান উপলক্ষে টাউন প্রতাপগড় গুজারা ঘাটে চলছে পূর্ণ স্নান স্নান প্রত্যেক বছরই প্রতাপগড়ের গুজারা ঘাটে এই পূর্ণ স্নানের জন্য প্রচুর ভক্তবৃন্দরা উপস্থিত হন। সকাল থেকেই সেখানে চলে পূজা পাঠ। পূর্ণ স্নানের পর সেখানে পূজা পাঠে অংশগ্রহণ করেন ভক্তবৃন্দরা। তৎসঙ্গে রামঠাকুর বয়েজ স্কুল মাঠেও চলে দারুণী মেলা। সে বিষয়ে ত্রিনাথ মন্দিরের পুরোহিত উত্তম চক্রবর্তী কি বলছেন শোনাবো।
গঙ্গা যমুনা সরস্বতী তারা তিন বোন বছরে একবার মিলিত হয়। হ্যাঁ, মিলিত হওয়াতে এটা মধুকৃষ্ণা ত্রয়োদশীতে তাদের মিলিত হয় বছরে একবার। এই কারণে এই বারুণী স্নানটা খুব তীর্থস্থান এবং তীর্থ স্নান আমরা করি আমরা পুণ্য পুণ্যের জন্য।
মধুমাস, এই মধুমাসে মধুকৃষ্ণা ত্রয়োদশীতে স্নান করা শরীরের শুদ্ধ করার জন্য গঙ্গা মাটি লেপটা স্নান করতে হয়। গঙ্গা মাটিতে আজকে শরীরের সমস্ত পাপ মুছা যাবে গা। গঙ্গা মাটি সমস্ত শরীরে দিয়া স্নান করতে হয়, হালকা সাবান তেল দিয়ে। এই জন্য হলো বারুণী স্নান, মধুকৃষ্ণা ত্রয়োদশী মধুমাস।
আপনারা শুনলেন পুরোহিত সহ সংশ্লিষ্টদের বক্তব্য। হাজার বছরের ঐতিহ্যবাহী মহাবরণী স্নান আজ জানা যায় কোনো এক চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে শতভিষা নক্ষত্র যোগে মহামুনি কপিলদেব ঘাটে সাধনায় মা গঙ্গার সাক্ষাৎ পেয়ে সিদ্ধি লাভ করেন। এর কারণেই তার সিদ্ধি লাভের দিনটি স্মরণ করতে এবং নিজেদের পাপ মুক্ত করতে ধর্ম প্রাণ সনাতন ভক্তরা তারা স্নান করে থাকেন। প্রবাদ আছে মধু কৃষ্ণা ত্রয়োদশী তিথিতেই গঙ্গার পবিত্র জল এই স্থানে প্রবাহিত হয়, তাই প্রত্যেকেই এই দিনটিতে পূর্ণ স্নান করে থাকেন। Agartala শহরের প্রতাপগড়ের গুজারা ঘাটেও পূর্ণ স্নান করতে সকাল থেকেই ভক্তবৃন্দের ভিড় পরিলক্ষিত হয়েছে। চৈত্র মাসে মূলত এই অনুষ্ঠানটি হয়ে থাকে। নিয়ে নিতে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।